কিং নো রাজ্যেন গোবিন্দ কিং ভোগৈর্জীবিতেন বা যে সমর্থে কাঙ্ক্ষিতং নো রাজ্যং ভোগ সুখানি চ তৈমে অবস্থিত্বা যুদ্ধে প্রাণং त्यক্ত্বা ধনানি চ আচার্যা পিতর পুত্রা স্তথৈব চ পিতামহা মাতুলা শ্বশুরা পুত্রা শ্যালসম্বন্ধিনস্তথা এতান্ন হন্তুমিচ্ছামি ঘ্নোতয়পি মধুসূদন ওপি ত্রৈলোক্যরাজ্যস্য হেতু কিং নু মহীকৃতে নিহত ধার্তরাষ্ট্রান ন কা প্রীতি সজনার্দন। অর্জুন বলছেন, এই সংসারে আত্মীয় স্বজনকে সুখী করবার জন্যই তো সকলে যত্ন করে থাকে। আত্মীয় স্বজন যদি সুখী হন, আনন্দ পান, তাহলেই আনন্দ লাভ করা যায়। কিন্তু আমার যদি আত্মীয় স্বজনই সব বিনাশপ্রাপ্ত হয়ে যায়, তাহলে এই রাজ্য ঐশ্বর্য লাভ করে আমার কি লাভ হবে? হে গোবিন্দ, তুমি তো সব কিছুই জানো, সর্ব ইন্দ্রিয়ের বৃত্তি সবই তো তোমার জানা। তাহলে তুমি এটাও বুঝতে পারছো যে আমার রাজ্য ভোগের কোনো স্পৃহা নেই। অতএব তুমি এই আত্মীয় স্বজন বধ করে আমার আপাতত হয়তো রাজ্য লাভ হতে পারে, কিন্তু পরিণামে গিয়ে তো আমাকে সেই অনন্ত নরকই ভোগ করতে হবে। তাই তুমি আমাকে তার জন্যে কেন প্রেরণা দিচ্ছ প্রভু? এই পৃথিবীর ঐশ্বর্য কেন, ত্রিলোকের আধিপত্য যদি তুমি আমাকে দিতে চাও, তাহলেও আমি কোনো অন্যায় কর্ম করে তা লাভ করতে ইচ্ছুক নই, আমি একেবারেই ইচ্ছুক নই। হে জনার্দন, বরং তুমি তুমি তো ভূভারহারী, অতএব তুমি এই কাজ করো, তুমি তাদের বধ করো, করে তোমার জনার্দন নাম সার্থক করো। তুমি তো পরমেশ্বর, তাই তোমার তো কোনো পাপ নেই, তাহলে এই কাজটা তুমিই করো, আমাকে এই কাজ থেকে নিবৃত্ত করো।